সংসারটা কেমন উপভোগ করছেন?
আ সংসার সংসারের মতো ভাই। আ নয় বছর হয়ে গেছে, উপভোগ করার মতো কিছু নাই। সংসার সংসারের মতো, সংসারের পিছনে বহুত খাটতে হয়।
হুম।
It's a very thankless job. আমরা না মা, দাদি, নানি কাউকেই আমরা জীবনে কোনোদিন তাদের সাংসারিক কাজের জন্য thank you বলি নাই। সো আমাকেও কেউ thank you বলে না সাংসারিক কাজের জন্য।
হুম, হুম।
It is expected of me. So ওইটা হচ্ছে একটা সাইকেলের মতো যেটা আসলে করতে হয় এবং ওখান থেকে ছোট ছোট বিষয় খুশি বের করে নিতে হয়।
না তো কখনো এরকম মনে হয় যে ইস, কেন সংসারী হলাম?
হ্যাঁ হ্যাঁ, খুব মনে হয়, আল্লাহ কেন মনে হবে না? এটা যদি আমি বলি যে মনে হয় না তাহলে মিথ্যা কথা বলা হবে।
কি চমৎকার করে কথাগুলো বললেন। সংসার শুধু থ্যাংকলেস জব না, সংসার আমি বলবো পেইডলেস জবও। কথা দুটো কিন্তু খুবই পুরনো, আমরা সবাই জানি সংসার একটা থ্যাংকলেস, সংসার একটা পেইডলেস জব। এই জবগুলো আমাদেরকে করতে হবে, তাই আমরা করি। কিন্তু আসলে আমি কিন্তু এই কাজগুলো করার জন্য কোনো thank you কারো কাছ থেকে আশা করি না, আর কোনো পেমেন্ট তো পাওয়ার কোনো কথাই হয় না। এখানে আমাকে এটা করে যেতে হবে, তাই আমি করছি একটা সার্কেলের মতো, একটা সাইকেলের মতো বা একটা মানে সার্কেলের মতো আমি করে যাচ্ছি। আমার মা, দাদি, নানি, শাশুড়ি সবাই করেছে, আমাকেও করে যেতে হবে। এবং দিন শেষে এই করে যাওয়ার মাঝখান থেকেই ছোট ছোট আনন্দ বের করে নিতে হবে। এই করে যাওয়ার মাঝখান থেকেই নিজেকে মনে হবে একবার চাকরানি, একবার মনে হবে মহারানী। যেমন আমি যখন আমার বাসায় কাজের বুয়া থাকে তখন আমাকে নিজেকে মনে হয় মহারানী, আমাকে পায়ের ওপর পা তুলে সারাদিন একটার পর একটা কাজের অর্ডার আমি করি আমার কাজের খালাকে বা কাজের বুয়াকে। কোনো কাজ আমাকে তখন করতে হয় না। আর এমনকি আমি আমার ইদানিং তো রান্নাবান্নাটাও আমার খুব একটা করতে হয় না, আমার শখের বশে আমি রান্নাবান্না করি। দাওয়াত কাউকে দিলে তখন রান্নাবান্না করি, কোনো অকেশনে আমি রান্নাবান্না করি, ঘর গুছাই আমার যদি মনে চায় তখন। আদারওয়াইজ আমি আমার বুয়াদেরকে দিয়ে বা আমার কাজের সাহায্যকারী খালাকে দিয়ে সেরে নেই। কারণ আমার এই যে ইদানিং আমার মাইগ্রেনের ট্রিটমেন্ট চলছে, আমি সারাদিন শুধু খাই দাই, ঝিমাই, ভিডিও বানাই আর ভিডিও এডিটিং করি। ভিডিওতে বলতে পারেন যে রান্নাবান্না যে দেখান সেগুলো কী করেন, ডেফিনেটলি সেগুলো আমিই করি। কি ওই যে বললাম, শখের বশে যখন রান্নাবান্না করতে ইচ্ছা করে তখন ভিডিও করি, সেগুলো ভিডিও করে সেগুলোই আমি হয়তো আপনাদেরকে দেখাই। সেই ভিডিওগুলো ডেফিনেটলি আমিই করি, বুয়াদের রান্না তো আর ভিডিও করে দেখাই না। তবে এমনিতে রোজকার রান্না সেগুলো আমার বুয়াই করে, আমার সাহায্যকারী খালাই করে। কিন্তু যখন ওনারা আসে না তখন আমি হয়ে যাই চাকরানি। কিংবা যখন কোনো অকেশন থাকে লাইক ঈদ কিংবা এই যে রোজার সময় ইফতার করা, এইগুলো আমি আমার কাজের খালাদের উপর ছেড়ে দিতে পারি না, এগুলো নিজের নিজেই করতে হয়। কিংবা এই যে কাউকে দাওয়াত দিয়ে খাওয়ানো, এই কিছুদিন আগে যে দাওয়াত হলো, আমার মেয়ের ফ্রেন্ডদেরকে দাওয়াত দিলাম, ফ্রেন্ডের মায়েরা আসলো, তখন কিন্তু আমার নিজের কাজ নিজেকেই করতে হয়েছে।
সাহায্যকারী খালা ছিল, উনি কাজে সাহায্য করেছে, কিন্তু ম্যাক্সিমাম কাজ তখন সেটা আমাকেই করতে হয়েছে। রান্নাবান্না ওনাদেরকে দিয়ে আমি করাতে পারি না, কারণ মনে হয় যে আমি নিজেই তো এই ব্যাপারে আনাড়ি, সেখানে ওনাদের হাতের উপর রান্না ছেড়ে দিব এটা কিভাবে সম্ভব। তো যাই হোক, ওটাই বলছিলাম যে এই কাজগুলোর জন্য কিন্তু আমরা কখনো এক্সপেক্টও করি না কেউ আমাদেরকে thank you দিবে। তারপরেও দিন শেষে যখন কেউ thank you দেয় তখন তো সেটা হচ্ছে কি সোনায় সোহাগা। যেমন মাঝে মাঝে আমরা কখনো আমার বাবা মাকে বলি না, thank you দেই না, কিন্তু আমাদের ছেলে মেয়েগুলা খুবই, বলবো যে ওরা খুবই ডিসেন্ট, ওরা এই ব্যাপারগুলো শিখছে। Thank you দিতে হয় বাবা মাকে তাদের কাজের জন্য, তারা যে এটা ডিজার্ভ করে। এবং আমি তো অন্তত আমার আমার ছেলে মেয়েদেরকে এটা শেখাই যে তোমরা যেটা পাচ্ছ এটার জন্য অবশ্যই তোমরা তোমরা ডিজার্ভ করছো না, আল্লাহ চেয়েছে বিধায় তুমি এটা পাচ্ছ। তাই সবসময় থ্যাঙ্কফুল থাকবে, প্রথমে আল্লাহর কাছে থ্যাঙ্কফুল থাকবে, তারপর বাবা মার কাছে অবশ্যই থ্যাঙ্কফুল থাকবে। আর বাবা মাকে সবসময় thank you বলতে মানে ভুল করবে না, সবসময় thank you বলবে, কারণ বাবা মা যদি চায় তোমাদেরকে সারা দুনিয়াটা দিয়ে দিয়ে দিবে, আবার বাবা মাকে যদি অখুশি করো কোনো কিছুই পাবে না। তো এই যে ব্যাপারগুলো, এই thank you দেওয়াটা কিন্তু ছোট ছোট thank you বা ছোট ছোট কাজের জন্য thank you বলাটা, কৃতজ্ঞতা প্রকাশ করাটা অনেক বড় ব্যাপার। কিন্তু এই যে সংসারে যিনি মেইন ভূমিকা রাখেন, আমাদের যিনি গৃহিণী, যিনি মা, যিনি সংসারে শুধু সাংসারিক কাজগুলো করে যান, অনেকেই কর্মজীবী যা নারী আছেন যারা সাংসারিক কাজও করেন, ঘরে বাইরে সব কাজই সমানভাবে করেন, কিন্তু দিন শেষে সব কিছুর জন্য তাকে কথা শুনতে হলেও প্রশংসা বাক্যটা ওনার ওনার ভাগ্যে জোটে না। কথাগুলো ওনার ভাগ্যে জুটলেও প্রশংসাগুলো তখন আর তার থাকে না। অথচ বাচ্চার যখন কোনো প্রবলেম হয় তখন কিন্তু সেই কথাগুলো তাকে শুনতে হয়। এমনও হয় হাজব্যান্ড ওয়াইফ দুজন সমান তালে বাইরে কাজ করছে, হাজব্যান্ড ঘরে এসে আর ঘরের সাংসারিক কোনো কাজে পার্টিসিপেট করছে না, ওয়াইফকে কিন্তু সংসারের সাংসারিক কাজগুলোতে পার্টিসিপেট করতে হচ্ছে, সাংসারিক কাজগুলোকে ওয়াইফকে দেখে শুনে রাখতে হচ্ছে, আবার সেই সঙ্গে বাচ্চাকেও দেখভাল করতে হচ্ছে, বাচ্চার পড়ালেখা থেকে শুরু করে এভরিথিং সব কিছুই দেখাশোনা করতে হচ্ছে, এবং তার উপরে বাচ্চার আবার কোনো প্রবলেম হলে সেগুলোর জন্য দায়ভার ওয়াইফকেই নিতে হচ্ছে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি কোনো ভালো কিছুর জন্য thank you পাওয়ার যোগ্য না, বা তুমি যা করছো, তুমি যা এফোর্ট দিচ্ছ তার জন্য তোমার সব কিছুই একটা থ্যাংকলেস ব্যাপার হয়ে যায়। কিন্তু তোমার যে কোনো কিছু গাফিলতি বা তোমার যে কোনো কিছু ভুল বা তোমার দ্বারা যে কোনো কিছু পান থেকে চুন খসলে সেগুলোর জন্য তোমাকে অবশ্যই ধরা হবে, তোমাকে খোঁটা দেওয়া হবে, তোমাকে চার্জ করা হবে, তোমাকে জিজ্ঞেস করা হবে। মানে এমনটাই হয়ে আসছে যুগের পর যুগ। আমাদের মা, দাদি, নানি, ফুপু, খালা সবাইকেই দেখে আসছি একটা সাংসারিক কাজের মধ্যে থেকেও একটা চাপা স্ট্রেস, একটা চাপের মধ্যে থাকা, যে এই কাজটা করতে গিয়ে ভুল হয়ে গেলে কি হবে, ওই কাজটা করতে গিয়ে ভুল হলে কি গেলে কি হবে, তোমার বাবা কি বলবে বা তোমার দাদা কি বলবে, এরকম একটা ভয়ের মধ্যে সবসময় থাকে। তো মানে সংসারে সংসারের যিনি সব কাজ করছেন তিনি সংসারের কর্ত্রী, তারপরেও একটা চাপা স্ট্রেসের মধ্যে থাকা, একটা মানসিক চাপের মধ্যে থাকা। আর তাই অভিনেত্রী জেনির মতোই কিন্তু বলা লাগে যে সংসারটা সংসারের মতোই, এখানে উপভোগ করার মতো কোনো জিনিস নাই, এটা আসলে উপভোগ করার মতো কোনো ব্যাপারও না। এখানে সুখ দুঃখ থাকবে, এখান থেকেই ছোটোখাটো ব্যাপার থেকেই সুখ খুঁজে নিতে হবে, দুঃখগুলোকে ভুলে যেতে হবে। দুঃখ আসবেই, দুঃখ বাদ দিয়ে চলা যাবে না, আবার সংসারকে বাদ দিয়েও আমরা চলতে পারবো না, যেহেতু আমরা সামাজিক জীব, আমাদেরকে সংসার নিয়েই চলতে হবে। আর চাকরানি বলেন মহারানী বলেন, সংসার যিনি করেন দুই অর্থেই তিনি রানী। তিনি চাকরানি হলেও রানী, তিনি মহারানী হলেও রানী। তাই কিছুই বলার নাই, কিছুই করার নাই। সেই জবটা থ্যাংকলেস হোক আর পেইডলেস হোক, এই জবটা করে যেতেই হবে। যেহেতু সংসারে একবার ঢুকে পড়েছেন, সংসারের এই গোল চক্কর থেকে বের হয়ে আসার আর কোনো উপায় নেই, আপনাকে এই গোল গোল চক্করে ঘুরতেই হবে। আর এই কারণেই দেখা যায় অভিনেত্রীরা বা অভিনেতারা একবার নয়, সাত পাকে মনে হয় বাঁধা পড়ে ছয় সাতবার। তারা এক সংসারে ভালো না লাগলে আরেক সংসার বাঁধে, আরেক সংসারে ভালো না লাগলে আরেক সংসারের খোঁজ করে। মানে দেখতে তো দোষ নাই, যদি এক সংসারে ভালো না লাগে, এক মানুষে ভালো না লাগে, আরেক মানুষ খোঁজ করা করে নেওয়া। কারণ ওই যে আমরা সামাজিক জীব, সমাজবদ্ধভাবেই তো আমাদের থাকতে হবে, একা একা আসলে তো মানুষ থাকা যায় না। তাই একবার যদি ভালো না লাগে, একজনকে যদি ভালো না লাগে তো আরেকজনই সই, ওভাবে করেই আসলে থাকা যায় কিনা খুঁজে বের করে নেয়া। তো যাই হোক, আজকে আমি বকবক করতে করতে অনেক কিছু রান্নাবান্না করলাম। রান্না করেছিলাম রুই মাছের মাথা লেজ দিয়ে করলা, এটা আমার শাশুড়ি মা অনেক ভালো রান্না করতেন, ওনার থেকে দেখে দেখেই আমি রান্নাটা শিখেছি। তারপর রান্না করেছিলাম রুই মাছেরই কয়েক পেটি দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করেছিলাম। তারপর করেছিলাম সকালের নাস্তার জন্য আলু আর গাজর দিয়ে একটা ভাজি করেছিলাম, ওটা দিয়ে তো ডিম দিয়ে রুটি দিয়ে খেলাম সকালের নাস্তা। তারপর আলু আম ডাল রান্না করেছি, বেগুন ভেজেছি, এছাড়া বেগুন আর আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। যেহেতু আমার কাজের খালা নাই সাত দিন ধরে, আমি একদম চাকরানির মতো অবস্থায় আছি। প্রতিদিন রান্না করার ঝামেলায় যেন যেতে না হয়, অ্যাটলিস্ট পরের দিন যেন আমি একটু রান্নাঘরে না আসি, পরের দিন যেন আমি মহারানীর মতো একটু আয়েশ করে জীবন কাটাতে পারি, সেই জন্য একসাথে রান্না করে রাখা। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।